আজ আমরা এখান থেকে পালাবো, অনেক দূরে, অল্প কিছুদিনের জন্য। আমরা এখানে মোটেও নিরাপদ নই, দুজন হারিয়ে যাব অনেক দূরে। আজ আমরা এখান থেকে পালাবো, অনেক দূরে, অল্প কিছুদিনের জন্য। আমরা এখানে মোটেও নিরাপদ নই, দুজন হারিয়ে যাব অনেক দূরে।
হঠাৎ এই খেয়াল?
দেখি দুজন দুজনকে বুঝতে পারি কিনা।
আমি তো ভাবলাম আমি এখানে দুদিনের থাকার পারমিশনে আছি, তার মধ্যে অলরেডি একদিন শেষ, হাতে আছে আর একদিন।
তোমাকে আমি সহজে ছাড়ছি না। তুমি আমাকে যেমন বাঁচতে সাহায্য করলে, তেমন পুরোপুরি সুস্থ না করে তুমি যেতে পারবে না।
কিন্তু আমি তো অন্যত্র যাব বলে মনস্থির করেছিলাম।
যাবে, অবশ্যই যাবে। দরকার পড়লে আমিও যাব, কিন্তু আমাদের এখনই পালাতে হবে। তুমি যাও, ফ্রেশ হয়ে নাও, আর আমিও ড্রেসটা চেঞ্জ করে নিই।
কিন্তু তুমি অসুস্থ শরীর নিয়ে পারবে তো?
তুমি সাথে থাকলে আমি সবই পারবো।
তোমার জীবনের গল্প তো শোনা হলো না এখন।
শুনবে, অবশ্যই শুনবে, কিন্তু তার আগে আমাদের এখনই বের হতে হবে। তোমাকে পাহারা দেওয়ার লোকগুলো এখন নেই, এই সুযোগ। ওঠো, আমিও ড্রেসটা চেঞ্জ করে নিই, তুমি ফ্রেশ হবে। চলো চলো চলো,
কিন্তু যাব কোথায়?
আগে চলো।